আমাদের দাবি কি সবাই জানে, আমাদের বাড়ি ভাড়া মাত্র এক হাজার টাকা, বাড়ি ভাড়া এক হাজার টাকা, মেডিকেল পাঁচশো টাকা। এই বৈষম্য সবাই জানে, কিন্তু কেউ মাথায় নেয় না, কাজে পরিণত করে না। আমার দাবি হলো সেটা কাজে পরিণত করা আর বাস্তবায়ন করা।
আমাদের মূল বেতনের পঁয়তাল্লিশ শতাংশ বাড়ি ভাড়া চাই এবং একশো শতাংশ আমরা উৎসব ভাতা চাই, কিন্তু আমাদেরকে বিগত উনিশ বছর যাবৎ মাত্র পঁচিশ শতাংশ উৎসব ভাতা দেওয়া হচ্ছে এবং নামে মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পাঁচশো টাকা চিকিৎসা ভাতা দেওয়া হচ্ছে, যা দিয়ে আমাদের কোনো রকম কোনো কিছু চলছে না। আমরা অত্যন্ত দৈন্য দুর্দশার মাধ্যমে আমাদের জীবনযাপন করছি। যদি এভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশে মানসম্মত শিক্ষা কোনো রকমেই সম্ভব নয়।